মোটামুটি ঠিক আছে।
এখন সুন্দর অইয়ে।
একদম ঠিক আছে।
এখন ছবি আইয়ে।
হন, হন।
আজকে সভার সভাপতি আঁরার আসলাম। উপস্থিত আঁর পশ্চিম ষোলশো এলাকার
মানিকের মাথার লাগি কিছু
দলের দুর্দিনের সাথী অকল। আসসালামু আলাইকুম। আঁরা ইবে এই যে প্রত্যেক জায়গায় জায়গায় বৈঠক করি, ইবে আবার খারাপ দৃষ্টিতে চাইলে অইতো না। ইবে জামাত এবং কমিউনিস্ট পার্টি ইতারা ক্যাডার ভিত্তিক সংগঠন। ইতারা এইভাবে ঘরোয়াভাবে বৈঠক করি করি কর্মী সৃষ্টি হয়। কর্মী সৃষ্টি হয়। আঁরা জনসভা গরনত্তুন আঁরা মনে করি যে আজি 20-30 জন বলছি যে ইবে বেতন বেশি দাম। জনসভাত্তুন দামি বেশি ইবে। কারণ আঁরা নেতা অক্কল বলছি যে আঁরা বেক্কুন নেতা। বেক্কুন নেতা যার যার অ্যাঙ্গেলে, পাড়ার মধ্যে, মহল্লার মধ্যে, ওয়ার্ডের মধ্যে বেক্কুন নেতা। তো আঁরাত্তে এখন এই যে আব্দুল্লাহ হইয়ে, এখন আঁরার তারেক জিয়া বক্তব্যের মধ্যে হইয়ে দেয়, মানে কি, বহুত আঁরার ষড়যন্ত্র, আঁরার দলের বিরুদ্ধে। তদ্রূপ প্রত্যেক এলাকার মধ্যে এই ষড়যন্ত্র গরইন্যা মানুষ আছে। কিছু ন হরে দিবে, আইয়ে ন হদে আঁই মামলা হাই কুড়িয়ান। মামলা কুড়িয়ান না হাই হদে আঁই কুড়িয়ান খাই। আঁই অমুক খাই। এখন আঁরা তো বউ হই যাবে। আঁরা বউ যাবে, বউ হই যাবে তো হইলে মানে ব্যবসার কারণে দূর আছে, তারারও দরকার আছে। তো ইলেকশন যখন সামনে, এখন বেক্কুনরে সমন্বয় করিয়ে না আঁরাত্তে একখান দিয়ে অন পড়িব। আজি আমরা আবার কলোনির ভিতরে আঁরা এই যে মিটিং করলাম, এইল্লা আরো দু চারগো আঁরা হচ্ছি। ইবার তারা আঁরার উগ্গা রেজা লাগিস। এই যে কমিটিও বাঁধি দিয়ে, আঁরা বিচ্ছিন্ন অই যাইতাম। উগ্গা 101 জনর কমিটি আছিল, আসলাম সভাপতি, সিরাজ সেক্রেটারি। আঁরা বেক্কুন বিনি সুতার মালার মতো 16 বছর যাবত আঁরা মিছিল মিটিং করিয়ে না, দলত সুদিনে দুর্দিনে আঁরা গেই। কিন্তু আজ কমিটি বাঁধি দিয়ে, আঁরা যদি এখন ঘরত ঘুম যাইতাম, তো কমিটিত্তুন 100 জনের ভিতরে 50 জন বিচ্ছিন্ন অই যাইতো। বিভিন্ন জনে হইবো না, আঁর নেতা, ওই নেতা, ওই তারা টান দিত। আজি আঁরা বৈঠক গরনে, এভাবে গরনে, আঁরার ভিতরে কোনো অনৈক্য সৃষ্টি করি ন পারে। তদ্রূপ আঁরা তোঁয়ারা যারা আঁরা এখন বলছি ঠিক, তোঁয়ার জাগার মধ্যে তোঁয়ার পাড়াত তোঁয়ারা দুই চার 10 জন কর্মী লইলে বিভিন্ন জাগার মধ্যে চা হাইবে, ঘরর মধ্যে বইয়ে বৈঠক করিবে, শুধু আঁরা হইলে অইতো না। তোঁয়ার জাগা, তোর ইসলামর বাড়ির মধ্যে ইসলাম দুই চার পাঁচজন লোক বই কথা হইতে পারে, বাচ্চুও করে কথা হইতে পারে, আবুল হাইরও কথা হইতে পারে, আসলামও কথা হইতে পারে। এভাবে আবার পাড়া ভিত্তিকও ঘরর মধ্যে বই বইয়ে না, এভাবে কর্মী অক্কলে ডাইরা এনে কথা হন পড়িব। কারণ এগুন ন হইলে দলর বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলে। এখন বিএনপি তো ক্ষমতাত যাইবো দে নিশ্চিত, এই যে নির্বাচন অইলে, স্বচ্ছ নির্বাচন অইলে, এই আওয়ামী লীগ আইলেও বিএনপি ক্ষমতাত যাইবো। বাংলাদেশের জনগণ জানে, আওয়ামী লীগও জানে, জামাতও জানে, বেক্কুনও জানে। কিন্তু এর ভিতরে জামাত ইসলামী বিশেষ করে আঁরার বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র। জামাত ইসলামী তারা মনে গরের দে বিশাল বিশাল মানুষর এরা হক, বিশাল বিশাল মানুষর তারা হদ্দে বিএনপিত্তুন আঁরা বাড়ি গেই। কিন্তু সামগ্রিকভাবে চিন্তা করলে দেইবে দে, এই যে বাংলাদেশে যাতে 300 আসনত ইলেকশন অইবো, এতে তারা তো আবার এরে লাখ লাখ মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্টত্তুন মানুষ না, বোঝো না।
মানুষ তো হয়তো না। না, না, মাহফিলের মানুষ তো মনে করেন, হ্যাঁ। বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, অন্য দলও আছে, কিন্তু অরিজিনাল জামাত কেন চাইতে
হ্যাঁ, ইতারা মনে হরর দেখেন আর লাখ লাখ মানুষ, ইতারা যদি কুমিল্লার মিটিং হয়, চট্টগ্রামত্তুন মানুষ, পঞ্চগড়ত্তুন মানুষ চলে গেছে। ইতারা হামি ন হরে, কিন্তু আঁরা ন হরি। আঁরা তো পশ্চিম সুন্দরবন যদি 5000 সাপোর্টার থাকে, আঁরা মিছিল লই গেলে আঁরা 200 লই যেতে। আর 5000 এগুন ঘরত ঘুম যার, বড় দল দে। ইতারা কিন্তু 5000 তাইলে 5000-র মধ্যে 2500 হাজার যাগো। ইতারা ক্যাডার ভিত্তিক সংগঠন, ইতারা ট্রেনিং আছে। তো তদ্রুপ আঁরা এগুনরে চিন্তা করি লাভ নাই। আঁরা এখন বর্তমানে বিভিন্ন জায়গার মধ্যে আঁরার নেতা কর্মী কিছু বিপদগামী অইয়ে না, কিছু জায়গার মধ্যে আঁরার বদনামি অর। কোন তোঁয়ারা জানো, নাম হনর দরকার নাই, এসব এগুনরে রোধ গরন ফরিব। দরকার অইলে প্রশাসনরে জানান ফরিব, নেতা অক্কলরে জানান ফরিব। এনে বই তাইলে অইতো ন। এই যে আব্দুল্লাহ হইয়ে দে, এন্ডে কিছু ষড়যন্ত্র হরের, অমুক গরের, এগুনর ব্যাপারে তোঁয়ারা প্রাথমিকভাবে তোঁয়ারা এলাকার মধ্যে তোঁয়ারা ইবে, তোঁয়ারা বইয়েনে ইবে প্রতিরোধ গরন ফরিব। ইবে তোঁয়ারা ন ফাইল্লে তারপরে আঁরা ওয়ার্ডর মহানগর নেতৃবৃন্দ আঁরা চিন্তা ভাবনা করছি না। তো তদ্রুপ আঁরা এইভাবে কমিটি এই যে হালিয়ে পূর্ব কোনো যাচ্ছে, ওয়ার্ড কমিটি, থানা কমিটি, এখন ফেব্রুয়ারির ভিতরে অই যাইব আহ্বায়ক কমিটি। তবে আঁরা সম্মেলন উপস্থিত কমিটি হলে দাবি জানাইয়ুম, আসলামরে আহ্বায়ক করিবে ঠিক আছে, আসলাম সম্মেলন করে দিব। আসলাম থানার নেতৃত্ব চার অথবা ওয়ার্ডের নেতৃত্ব চাইতে পারে, কিন্তু যদি সম্মেলন করে দিতে পারে, এই বললে আঁরার ভালা, আঁরার মানুষ লাইব তো। আঁরার প্রস্তাব। যদি ন হয়তো বা আহ্বায়ক কমিটি করবে, আহ্বায়ক কমিটি হইলে আঁরার মানুষ আইন করিব। আঁরার মানুষ যারা আন্দোলন করছে, আঁই একবার আঁর পকেটর মানুষ আইবার দরকার নাই। যারা দলর লাই ত্যাগ স্বীকার করছে, বিশেষ করে সিরাজ তারা হোক, আব্দুল্লাহ তারা হোক, মিলন তারা, আবুল খায়ের তারা, তোঁয়ারা বিয়া করে ত্যাগ স্বীকার, এন্ড ভিতরে একজনের বাঁচিলাম বলি। এনে যদি হয় যে আঁই পাঁচজন সভাপতি ইমাইল লই যাম, এই লইলে তো তোঁয়ারার ভিতরে গ্রুপিং অই যাইব। সেক্রেটারি একজন অইব, আহ্বায়ক সভাপতি একজন অইব, তো এন্ডে ত্যাগ স্বীকার করন পড়ে। ত্যাগ করন লইলে উগ্গো বাগানর মধ্যে ফুল ফুটিলে, উগ্গো ফুল লইলে উগ্গো গাছ বাগান। তাহলে এখন যদি তোঁয়ারা যদি বেক্কুনে মিলিয়ে নইলে উগ্গো সংগঠন অইব। তো তদ্রুপ আঁরা তো বুঝাইতাম ন পারে, এখন ঘরোয়া বৈঠক করন মানে এইভাবে আঁরা বিভিন্ন জায়গার মধ্যে আঁরার নেতা কর্মী অক্কল বউ হতা হই। বুঝছো না? অইলে আঁরার ভিতরে একটা সম্পৃক্ততা বাড়িব, আঁরার ভিতরে যে একজনের প্রতি একজন অনাস্থা, ইয়ান কমি যাইব গই, আস্থা বাড়িব। তো ইয়ান দলল্লা বলি ভালো অইব, এলাকার লাগি ভালো অইব। আঁই শুধু দল গরি বুলি ন, আঁত্তে সমাজত বসবাস করন পড়িব। এই সমাজের মধ্যে বসবাস করতে আঁত্তে বিভিন্ন শ্রেণীর মানুষর আঁত্তে সম্পর্ক গড়ি তুলন পড়িব। না? এখন আঁই বিএনপি নেতা অই বুলি আঁই ইন্দি ফইর উগ্গো গেইয়ি অথবা গরিব মানুষ উগ্গো গেইয়ি, এবার আঁই লাইতে দিলাম। যা, তোরা হনো হনো, কিন্তু এখন হনোদিনও ন করি। এখন মানুষের মনর ভালোবাসা দিয়ে না, নিজের ভালোবাসা দিয়ে না, কাজ করন পড়িব। তারেক জিয়ার যে উগ্গো ভোট, এন্ডে তোঁয়ার এলাকার উগ্গা নিকৃষ্ট অথবা গরিব মানুষ আছে, ইবারও উগ্গা ভোট। বলে ভোটর মধ্যে বেক্কুন সমান। তারেক রহমানেরও উগ্গা, খালেদা জিয়ারও উগ্গা, তোঁয়ার ঘর বাড়ির মধ্যে সামনে উগ্গা ভিক্ষা গরে দে বইয়েনে বাসন লইয়েনে ইবারও উগ্গা ভোট। তাহলে তোর তো দাম ইবা দাম পড়িব। যেহেতু ভোটের দাম অইবো দে। আগে তো ভোটের দাম 14-র মধ্যে, 18-র মধ্যে, 24-র কোনো ভোট অইনো আছে। এখন তো ভোট দিবে জন জন দম পড়িব আঁরা। আঁরা দিয়ুম দে ইয়ান নিশ্চিত। এবং স্বচ্ছ ইলেকশন অইবো দে ইবাও নিশ্চিত। তো কাজেই ভোটর ব্যাপারে তোঁয়ারা ইয়া করিবে। কি? সতর্কতা আইবে, মানুষের মন জয় করন পড়িব, ভালোবাসা আদায় করন পড়িব। আমি সংক্ষিপ্ত করি তো, ইয়ান নাই, আঁরার আসলামরও বিয়ে আছে, আঁরার বেক্কুনর বিয়ে শাদী আছে, বিয়ে কিছু আছে। আর তো গরু সুজম পড়ে, তো আবার বিয়ে জম পড়ে। তাহলে তো তোঁয়ারা ওই সজাগ থাইবে দে, অনেকের ভিতর অনৈক্য অইলে, তোঁয়ার ফাড়ার ভিতরে, ইয়ান তুঁই ন ফাইল্লে দরকার অইলে আঁরারে করবে। তো তোঁয়ার ভাই 500 আছে পার্টির, এন্ড বুঝো ফাঁসি বা তোঁয়ার হতা ন মানের, ইন্দি ন ফাইল্লে আঁরারে হইবে। মনে মনে তো আইয়েন আবার নিজে অফ অই ন যাই। বুঝছো না? আর ঠিক আছে, আগামী দিনে কমিটি করিবার বলি বেক্কুন ঐক্যবদ্ধ থাইবে। আঁরার কমিটির আরো বহুত জন আছে, আঁরা ইন্দি হয়তো 20-30 জন আছে, আরো 60-70 জন বাইরে আছে, ইতারা আইলে আইবো। কিন্তু আঁরা এইভাবে করি, ইতারা হানত পৌঁছিব। হ্যাঁ, ইনশাআল্লাহ, আহ্বায়ক কমিটির ব্যাপারে তোঁয়ারা সজাগ থাইবে। যদি অনেকেই অন্যায়ভাবে কোনো ব্যক্তিরে লই আনে, অথবা এরশাদুল্লাহ আনক, অথবা অনেকেই আনক, বেক্কুন অকমার আর প্রতিবাদ করছুম।
ঠিক আছে।
ঠিক আছে নি বে? হ্যাঁ, ঠিক আছে। প্রতিবাদ করছুম, যখন মিটিংত বই এনে 200 অকমার আর প্রতিবাদ করছুম। প্রতিবাদ করলে কাঁদিলে
হাইব্রিড অইলে এটা মারিও দিম, হ্যাঁ। হাইব্রিড অইলে মারি দিম, আর মারিও দিম, মানে
যাক, ইয়ান আঁরা তোঁয়ারারে হইয়ুম।
হ্যাঁ ভাই।
এই, আঁরার সহি মানুষ অক্কল আইয়ুক, যারা আন্দোলন করছে, মামলা খাইয়ে, তারা দলল্লা বুলি সংগঠন ত্যাগ করে, তারাই আইয়ুক, আহ্বায়ক, সভাপতি, secretary, vice president, joint secretary, আঁরা একবার সুন্দর করি সংগঠন করছুম। ঠিক আছে, মিলেমিশে কেনে। এন্ডের ভিতরে হয়তো আঁরার বিরুদ্ধে আছে দে, তারাও দল অইয়ানে আগে চিন্তা ভাবনা আছিল দে, আঁরার কমিটি কেন একজন করে দিব। ইয়ান এক্কান কথাবার্তা আইগে একজন হইলে অই যাইবো, এখন ইবে অইতো না। ইবে এখন গিয়ে গই, এখন আঁরার উপর টিম করে দি, থানার মধ্যে, এই টিমের মাধ্যমে আঁরা ওয়ার্ড থানার লই বইচ্চুম। বইয়েনে ইবে হাউসর মধ্যে আঁরা সিদ্ধান্ত করবো। যদি সিদ্ধান্ত ন একাধিক প্রার্থী ও সভাপতি যদি চার পাঁচজন দিয়ে যায় সেক্রেটারি, তাহলে আঁরা সম্মেলন করছুম ভোটের মাধ্যমে।
ঠিক আছে ভাই।
বুঝছো না? আর যদি ন আঁরা আলোচনার ভিত্তিতে প্রেসিডেন্ট সেক্রেটারি নির্ধারণ করছুম দুই তিনজন। এই ভাই আঁরার কথা, আঁরা কোনো উচ্ছৃঙ্খল করানোর দরকার নাই। আর কোনো এলাকার মধ্যে কোনো কিছু উচ্ছৃঙ্খল ইয়া করে, তারা ডাক দিবে। আঁরার পক্ষ। এখন হয়তো বা একখানা পাওয়ার বাড়ি গিয়ে, কিন্তু বিএনপি হয়তো ক্ষমতা ন যা, তো মনে করো তো কেন আঁরা বিএনপি ক্ষমতা দিয়ে দিব। এই ইয়ানর ব্যাপারে ছোট ভাই যারা আছে অথবা যারা মুরব্বী আছে, উচ্ছৃঙ্খল হইলে তারা ডাক দিবে।
ওই বেক্কুনরে ধন্যবাদ জানাই আঁই। ইন the যে আঁরা গত সপ্তাহের মধ্যে আঁরা বাচ্চুর বাসার মধ্যে বসছিলাম, ইন the আঁরা হই। আজিও আঁই তোঁয়ারারে হই, আগামী সপ্তাহ শুক্রবারে সন্ধ্যার পরে, মাগরিবের পরে, ঠিক জাস্ট টাইম মাগরিবের পরে বেক্কুন এনামর বাসাত চলি আইবে। আবার আঁরা বৈঠক। আবার বৈঠক এনামর বাসাত, এরপরে আঁরা আরেকজনর বাসাত বৈঠক। হ্যাঁ, না, দিলে আঁরা এনামে ফিয়াজ দি হাবাই ভিতরে ইয়ান ন।
আগামী শুক্রবার কালিয়ে।
না, আগামী শুক্রবার।
এক সপ্তাহ পরে। এক সপ্তাহ পর পর আঁরার বৈঠক চলিব। তো ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। আঁরা বইচ্চুম, তারপরে পরবর্তীতে হয়তো বা আরেকজনর বাসাত বইচ্চুম। এইভাবে ইলেকশন আঁরার কমিটি ন অন পর্যন্ত আঁরা তো এখন চালাই যাম করি, ন চালাইলে আঁরার ভিতরে
সম্পর্ক হ্যাঁ, সম্পর্ক ঘাটতি গিয়ান, ঘাটতি গিয়ান ফিল হবে।
ঠিক আছে না? বেক্কুনরে ধন্যবাদ জানাই। আঁই সংক্ষিপ্ত বক্তব্য, আঁই সংক্ষিপ্ত হই আরো বহুত দিতে দিতাম। হয়তো বা আঁই শাহিনরে ধন্যবাদ জানাই, আব্দুল আউয়াল শাহিনরে, তার পরিবাররে ধন্যবাদ জানাই, আঁরাল্লা কষ্ট গইজ্জে, বহুত নাস্তা ফাস্তা ব্যবস্থা গইজ্জে। এবং ইয়ানল্লা বুলি আঁই অসংখ্য ধন্যবাদ জানাই, এবং আঁরার দলীয় নেতা কর্মীর পক্ষ থেকে ধন্যবাদ। খোদা হাফেজ।